নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। Bonger Grihokonna চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার ছেলেদের মানে পৈতের ভিডিওগুলো দেওয়া হচ্ছে, হয়তো খুব অসুবিধা হচ্ছে আপনাদের দেখতে, কেন কি কোনো ফটোতে হয়তো এটা মানে এদিকটা কেটে গেছে, ওদিকটা এরকম হয়েছে। তো কষ্ট করে দেখবেন একটু। আমাদের Bonger Grihokonna চ্যানেলের মাথায় আশীর্বাদের হাত, ভালোবাসার হাত এগুলো রাখবেন। হ্যাঁ, কেন কি ভিডিওটা করেছে অনেকেই, অনেকজন মিলেই তো, কেন কি আমি অন্যান্য কাজে ব্যস্ত থাকায় একটা বাচ্চাও তুলছে, আবার কেউ কেউ অনেকেই তুলছে, সেই কারণে ভিডিওটা আবার আমিও তুলছি, সেই কারণে ভিডিওটা মানে সুন্দরভাবে হয়নি, তবুও দেখানোর চেষ্টা করেছি। আপনারা তো সবাই আমার পরিবারেরই সদস্য, তাই আপনারাও আমাদের ছেলেদের
হয়ে গেছে।
পৈতেটাকে দেখুন, পৈতের অনুষ্ঠানটাকে আর আশীর্বাদ করুন, এটাই আমি চাই।
এবার একটু জল দিয়ে দিন দুজনকে।
ঘোড়ার জল থেকে দেবে?
তো ঘোড়ার জল বাড়িতে গিয়ে চান করালেও হবে, জবা তুলে।
না না, ঘোড়ার জল আনা আছে তো।
তাহলে ওই অল্প দিয়ে দিন, তারপর ওই জলটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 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 ওটা
হ্যাঁ,
দুটোই একই তো, একই। ওটা তো কালকেই নিয়ে আসা হয়েছে না?
ওদেরকে বসিয়ে মনে হয় দিতে হবে।
আজকে আমরা ভোরবেলা নিয়ে এলাম। একটু বসিয়ে মাথায় একটুখানি ঢালো, একটু মাথায় একটুখানি ঢালতে হবে, কিন্তু এই বড় ডালাটা একটু করে নে না ভাই।
হ্যাঁ, বসিয়ে মাথায় ঢাল সবাই মিলে। না, চান করার আগে ওটা করবি, নাড়াটা করে দিক তারপরে।
কোনটা?
এই না, মাথায় জল আগে ঢালতে হয়।
খুঁড়ি?
ও আচ্ছা
আগে একটু জল দিয়ে দাও, খুঁড়িগুলো ভাঙবে, এরপর ন্যাড়া করবো, তারপর ভালোভাবে চান করাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তখনই ওইটা দিবি, ঘোড়ার জলটা লাস্টে দিবি।
ওই একটু ছিটিয়ে দাও, এখন ছিটিয়ে দিয়েছো তো।
ব্যাস তাহলে হয়ে গেছে। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এবার এইগুলোর কাজ হয়ে গেছে, এবার খুঁড়িগুলো ভাঙবে। হ্যাঁ, এইগুলো এবার সরিয়ে নিন, সব সব সরিয়ে নিন।
হ্যাঁ, এ প্রিয়াঙ্কা, আচ্ছা এই যে এই গুলোটা
এনে তুই তুই তোর হয়ে গেছে তো এখানে কাজ?
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে নিন,
এটা মমদারটা ভালো ফটো আসছে, ভিডিও আসছে।
এটা খুব হেজি।
আমি ওপরে গেলাম, হ্যাঁ তোমরা এখানে থাকো।
সব নিয়ে নিন যা আছে। হ্যাঁ, ভাঙ জায়গাগুলো।
এই
বাপা দিয়ে
হ্যাঁ, বাপা দিয়ে ওই সামনে সামনে।
কিন্তু ছেলেদের ডান পা, মৌসুমি
হ্যাঁ, ছেলের ডান পা সামনে ভাঙবে।
ভাঙবে এবার তো, আমরা দাঁড়াবো নাকি ভাঙার সময়?
হ্যাঁ, ভাঙবে।
এরে হলুদ মাখাচ্ছে, আয় রে।
ভিডিওটাই তো মেইন ভিডিও।
মস্তান কি বলে বললাম,
চশমা দিয়ে দে।
চশমাটা ভাইকে দে বাবা।
হ্যাঁ।
ও ভাইকে দিয়ে দে।
আরে দাঁড়া, আমি এই বাবু, বাবু, গোপাল
অর্ধেক কেটে
গোপাল ভাঁড়
খুশকি তো হবে, চুল বড় না।
এ বড় কি ডিজাইন হয়েছে রে,
অদ্ভুত লাগছে।
গোপাল ভাঁড়।
তুলে রাখ এটা।
ওই ছবি তোলার জন্যই তো ডিজাইন করলাম।
না হয়েছে তোমার?
পাপনকে দেখ, নুরুল ইসলাম।
চলো চলো,
সোজাভাবে তোল, বেঁকিয়ে ইয়ে করিস না, একটা জিনিস যেটা করবি এখানে
হ্যাঁ
টিকির মতো রেখে দে।
এই সোজা গিয়ে বাঁ দিকে ঢুকে যাবো, তাই তো মৌ?
হ্যাঁ, এইদিকে যাবি,
হ্যাঁ, গিয়ে বাঁ
একটা ছোট টিকি
গিয়ে এদিকে বাঁদিকে
দিকে।
রাখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুজনে দুটো টিকি থাকবে, ছোট ছোট থাকবে।
চলো চলো, আজকে সব জন
তাড়াতাড়ি চলে আসবি কে?
না না, টিকি রাখ।
এই অল্প পাপান তোর মুখটা দেখি, পাপান তোর মুখটা দেখি।
ছবি তোল, বাবা সরে যা তুই আমার সামনে থেকে। মাথাটা তোল, ছবিগুলো তুলু।
এ দাদা, দাদা নর টিকি রাখ, রেখে কেটে দি, দাদানকেও কাটতে হবে।
এ নটিস না,
এদিকে মশা আছে বাবু, মশা আছে,
এ সরে আয় ছেলে, এদিকে এদিকে।
এদিকে চলে আয়, কাটবি তুই, কাটবি।
মশা আছে।
চল কি বুঝবে।
এ বাবা মুখটা তোল, ওখানে টিকি রাখ।
তোল মুখটা, কত সুন্দর ছবিটা।
গোপাল ভাঁড় আর কাজী নজরুল ইসলাম।
এনারা হবে না,
ভাইটু আর ছোট্ট হয়েছিল একসাথে, বড় আর পাপান একসাথে।
ছোট করে টিকি রেখে দেবে।
এবার যদি মশারির ভেতর ঢোকে, মশারি টেনে ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
9 বছর 10 বছর। হ্যাঁ আমি ছুটিতে আছি গো।
আহা গো, আহা
তো অমিতের নাম্বার আছে তোমার কাছে?
আহারে, কত বড় করলো, খাওয়ালো, পড়ালো,
আহারে কত বড় চুল করেছিল, মাসির কি নজর ছিল যে দাঁড়া আমি একদিন গিয়ে তো চুল কাটবো।
কত যত্ন করলো। যা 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 যা,
বগলায় তোরা যদি এইসব করবো জানতিস তাহলে তোর
এটা অর্ধেক বিয়ে হয়ে গেল কিন্তু।
এবার এবার গার্লফ্রেন্ডটা কি বলবে কি জানি। তার মানে এইটারই আছে, ওইটার নেই, এইটাই তাকিয়েছে।
বলে কি হয়েছে বাবা, কে দিল?
ইয়ে নিয়ে এসছি, ধুতি টুতি কিচ্ছু করেনি।
দিদি তুই গায়ে তুই হলুদ দিলি না, মৌসুমি হলুদ দিল না, কেউ দিল না।
দেখ হাফ প্যান্টটা পরে সে গোপাল ভাঁড়ের মতো।
বড়টার গার্লফ্রেন্ড নেই, ছোটটার গার্লফ্রেন্ড আছে।
আমরা একেবারে বিয়েতে দেব।
কোথায় ছিলি?
আমরা তো তখন রাখতে গেছিলাম।
মা পড়ি রাখি কেন তোরটা
না, মা কি করে জানবে, ও সারাক্ষণ মোবাইল নিয়ে খেলছে।
এই
চাপা দিলে বাজে লাগে না, ছড়ি লাগে তো।
হ্যাঁ ঢুকিয়ে রাখতো।
চুলগুলো দেখ,
চুলগুলো কি ভাবছি লাগাবি নাকি আবার? ফেভিকুইক এনে দেবো?
ওই জন্য ওর কাছে
বুঝতে পারছি,
কত সাধের
আমি 5 টাকা এনে দেবো। ক বছরের পরিশ্রম।
আজকে আমি কি বলছি, আমি আজকে অফিসে থাকছি না, ছুটিতে আছি, আজকে আসতে হবে না, আগামীকাল অফিস যাবো, আগামীকাল এসো।
এক মিনিটে শেষ করে দিল।
আমাকে তো এটা ও বলেনি না, ওটা বলে দাও যে সুব্রত অফিসে নেই,
সপ্তাহে রাগ হচ্ছে না কি জানে।
এই এখন দিস না গো, লজ্জা পাচ্ছে ওরা।
আগামীকাল যাবে, আগামীকাল এসো। হ্যাঁ
মামা একবারে বন্ধু হয়ে
সরাও তো।
এই পাপান আমার দিকে একটু বসুক।
গেছে।
ওই যে বাবুর সর্দি,
ও বাবা, একেবারে বড় হয়ে গেছে, লজ্জা না
হ্যাঁ
গামছা নিয়ে আসবো নাকি?
বাবুর সর্দি।
আবার কাটা পালা ব্যাপারে।
যা যা পড়ি থেকে বাবা।
তো ভয় লেগেছে?
আমার কটা ফটো বসে বসে তুলি,
কত?
ওরা মুখ দেখাতে লজ্জা পাচ্ছে, কি করবো এবার আমার ফটোটা একটু তুলি। এই আমরা মজা করছি।
আরে মজা হাসবো না, আনন্দ অনুষ্ঠানে হাসেই তো সবাই।
হাসবো না,
নে মাথা মাথা ছাড়।
হ্যাঁ, তা হাসবে না, এটা তো আনন্দের ব্যাপার।
আনন্দ ব্যাপার। হ্যাঁ তোকে করছি না, আমার ফটো আমি তুলছি।
ওয়ারেন্টি কি দিচ্ছ তুমি? না না,
এ বাবা, এটা
আমার ফটো আমি তুলছি।
ছেলেদের ধর্ম এটা। ছোট দাদা, এটা ছেলেদের ধর্ম। এ পাপা পছন্দ করতে পারবো না।
ওদের ফটো তুললে রেগে যাচ্ছে ন্যাড়া মাথার।
এটা ছেলেদের ধর্ম, ব্রাহ্মণ ছেলেদের এটা ধর্ম।
আরে বাবা, এটা একটা বিশাল বড় পাওনা রে বাবা।
হ্যাঁ, এটাতে লজ্জা কি?
এত বড় ফটো আমি কোনোদিন তুলিনি।
পাপানকে কেমন লাগছে? ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আরে না রে, এটা কি বলতো?
স্মাইল প্লিজ, স্মাইল প্লিজ বাবু।
আমার কাছে যা ভিডিও আছে না পাপানে, তুই পাগল হয়ে যাবি, ভাইরাল।
বলতে হবে তখন দেখবে।
হ্যাঁ, সব সব হয়ে যাবে। মেয়ে হলে জন্মালে ভালো হতো, শুধু ন্যাড়া হওয়ার জন্য মেয়ে হলে।
এই বাবু, বাবু, এই বাবু, তুই দাড়ি কাটবি?
ক্যামেরা সরা। মাসি তো
ভালো লাগছে দেখতে পাপান, খারাপ লাগছে না রে। তোর আর মজা, তুই ভয় পাচ্ছিস বলে তোকে নিয়ে মজা হচ্ছে।
এটা তো দিতেই হবে।
তাকাচ্ছে দেখো।
তো রাগ হচ্ছে আমার উপর, কিন্তু কিছু করার নেই। এটা তোকে হতে হবে আর আমাকে
এই ফুলটা ফুটেছে আজকে।
নাহলে কি আছে?
বুড়োটা দেখছে আবার দেখো।
কথা বলছে।
কি চাইছো তুমি?
তুই মাসিকে বললি না, আমাকে বলছিস কেন?
আরে তুই ভাইরাল হয়ে গেছিস
লোম বেরোবে তো।
হ্যাঁ, তুই কম বাবু।
হুমকং লাগছে পুরো, হুমকং।
কি লাগছে?
কতক্ষণ চলে গেল, কি দুঃখের ব্যাপার।
তোমার 2 বছর পর কাদা ঘাটিস না বাবা।
কতক্ষণ চলে গেল, কি দুঃখের ব্যাপার।
আরে মুখ থেকে হাত সরা।
জিৎ আসছিস তো? জিৎ আসছে তো?
নে এবার কেটে দে, কেটে দে, হয়ে গেছে।
না এনেছে, মৌসুমি এনেছে। হুম।
এ বাবা ভালো লাগছে, সত্যি বলছি, মা কালী বলছি, মিথ্যা কথা বলছি না, সুন্দর লাগছে। এইটারও একটা আলাদা মানে ইয়ে আছে।
এমন কথা বলছে হেসে ফেলে।
না না, আমি সত্যি বলছি ভাল লাগছে, সত্যি বলছি ভাল লাগছে। ঠাকুরের একটা মহিমা আছে রে।
হুম।
সব কিছুতে একটা ঠাকুরের মহিমা আছে। এবার যা।
আমাদের চারজনের একটা ফটো তুলতে বলল, তাই আমরা চারজন দাঁড়িয়ে গেলাম। এখানে অনেকেরই ফটো তোলা উচিত ছিল, কিন্তু বললাম না সব এত তাড়াতাড়ি এতভাবে এমনভাবে হয়েছে যে গ্রুপ ফটো হ্যান ত্যান কিছুই নেওয়া হয়নি। ওই জন্য পরে একটা অনুষ্ঠান করার খুবই ইচ্ছা আছে, দেখা যাক, সেটাও ভগবানের ইচ্ছা। সেইটা হলে পরে তখন সব এগুলো যেগুলো মনের মধ্যে আসা সেগুলো সব করব। তো যাই হোক করে এখন পৈতেটা হলো, তো আমরা চারজন মিলে নানা রকমের মানে ছবি তুললাম।
বলছো সব দেখবে চোখ বন্ধ।
হাফ হাফ নে।
রে সাবাস।
এই তো দাদান এসে গেছে। দাদান।
হুম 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 ঢালবো।
আমারটা তোল, আমারটা
না না মাথায় নেই।
মাথাটা দেখো, দেখো দেখো ধোসা বানাবো, দেখো। ওং ওং ফোং ফোং ওং ফোং মং খোং।
এই ওসব করতে নেই। ওই তো ঘোড়ায়, বড় ঘোড়ার জলটা ঢালো। হ্যাঁ
বড় গলা পড়েছে, বড় গলা
উমেশদি এসো।
ওই ওই আমার হাতে নেই।
এই জলটা অনেকটা আছে তো, এই জলটাতে অনেকটা জল।
হোম হবে না, হোম ওম ফোম।
ধরো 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 ধরে না, ধরে না, আমাদের ধরে না,
ঢেলে দাও। দেখো এ মাথায় যাচ্ছে, দিয়ে দাও।
একটুখানি জল থাকবে, একটুখানি জল থাকবে, খালি করতে নেই, একটুখানি জল থাকবে।
টাকা লেগেছে।
এখনো হয়নি রে, এখনো হতে।
যা, আমাকেও শাড়ি ছাড়তে হবে।
তোমার জামা প্যান্টটা কি করবো হওয়ার পরে?
চানটা করে নে, তারপরে দেখ।
ওটা খুলে, ওটা চান হয়ে চান কর, চান কর, দিয়ে ওটা খুলে ওই গেরুয়া পরে নিবি। একটু শরবত দিয়ে দাও, শরবত।
এই ঢুকে পড়েছে।
তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে, আর শেয়ার, কমেন্ট, লাইক করে দেবেন।